নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওর টপিকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, Fixed deposit. হ্যাঁ, আপনিও করেন Fixed deposit ব্যাংকে গিয়ে, আমিও করেছি, আমাদের সবাইকে করতে হয়। কিন্তু ফিক্সড ডিপোজিটের যেরকম লাভ আছে সেরকম কিছু সমস্যাও আছে। আজকের এই ভিডিওতে আমি এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমার আগের ভিডিওগুলো না দেখে থাকেন প্লিজ গিয়ে ভিডিওগুলো দেখুন। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, অনেক ইনফরমেশন আমি আপনাদেরকে প্রোভাইড করছি। বন্ধুরা, Fixed deposit আপনি কমসে কম 7 দিনের জন্য করতে পারেন, মিনিমাম 7 ডেজ আপনাকে করতেই হবে, তার নিচে আপনি Fixed deposit করতে পারবেন না। আর ম্যাক্সিমাম আপনি 10 বছরের জন্য করতে পারেন, 10 বছরের বেশি আপনি করতে পারবেন। Fixed deposit কমসে কম 10,000 টাকার আপনাকে করতে হবে। ব্যাংকে গিয়ে আপনি যখন Fixed deposit করবেন 10,000 টাকা মিনিমাম অ্যামাউন্ট, ম্যাক্সিমামের কোনো লিমিট নেই, আপনি 10 কোটি টাকা করুন না কেন কোনো প্রবলেম নেই। ঠিক আছে বন্ধুরা, আসবো আস্তে আস্তে করে এক একটা টপিকে, যেমন senior citizen, super senior citizen, এগুলো কি হয়, কি বেনিফিট আছে তাতে, এবং আপনার যদি হঠাৎ করে Fixed deposit ভাঙতে হয়, আপনার টাকার দরকার, তাহলে কি হবে? আপনারা যে Fixed deposit থেকে যে ইন্টারেস্ট পান প্রত্যেক মাসে মাসে বা বছরে বা কোয়ার্টারলি, সেই যে ইন্টারেস্টগুলো সেগুলো কি ট্যাক্সেবল? আপনি কি জানেন? যদি না জানেন এই ভিডিওটি দেখুন, আপনি এখানে ইনফরমেশন পেয়ে যাবেন। আপনি কি Fixed deposit করে ট্যাক্স বাঁচাতে পারেন, কি পারেন সেটাও দেখে নিন। ট্যাক্স বাঁচে বন্ধুরা, কিভাবে হয় আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। ভিডিওটি দেখতে থাকুন, ফর্ম ফিল আপটাও আমি আপনাদেরকে শিখিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে ফর্ম ফিল আপটি দেখে নিই।
Fixed ডিপোজিটের ফর্মটা আপনি ব্যাংকের থেকে চেয়ে নিন। সবার ওপরে আপনি আপনার ব্রাঞ্চের নাম লিখে দিন। এই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে ভুল লেখা আছে, এখানে অ্যাকচুয়ালি যে আপনার FD অ্যাকাউন্টটা তৈরি হবে সেই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে লেখা হবে। তারপরে আপনি আপনার নাম লিখুন আর আপনার কাস্টমার আইডিটা লিখে দিন, কাস্টমার আইডি বা CIF ID যেটা হয় সেটা লিখে দিন। এরপরে আপনি যদি জয়েন্ট কাউকে করতে চান, যেমন মনে করুন আমি আমার মিসেসকে জয়েন করতে চাই, তো আমি এখানে তার নাম লিখেছি মিসেস অভিষেতা দাস। CIF আইডিটাও কিন্তু আপনাকে এখানে লিখতে হবে। দুটো CIF ID লিখবেন, দুজনের নাম লিখবেন। এরপরে আপনি, এটা ভুল আছে বন্ধুরা, এটা ছেড়ে দিন। এরপরে মনে করুন আপনি কত টাকার FD করতে চান। আমি যেমন এখানে লিখেছি আমি 5 লাখ টাকার FD করতে চাই। কত দিনের জন্য করতে চাই, আমি 24 মাসের জন্য করতে চাই বা 2 বছরের জন্য করতে চাই, অথবা যদি মনে করুন আমি 399 দিন বা 365 দিন এরকম যদি কোনো স্কিম থাকে আমি সেটাতে করতে চাই। আমি যা করতে চাই আমি এখানে সেটা লিখে দেবো। এরপরে আমি এখানে লিখব, দেখুন এখানে লিখেছি আইদার অর সার্ভাইভার, তার মানে আমি বা আমার মিসেস আমরা দুজনের মধ্যে যে কোনো একজনই এটা অপারেট করতে পারবো। যদি কোনো কারণে একজনের কিছু হয়ে যায় তাহলে অন্যজন গিয়ে যাতে এফডিটা ভাঙাতে পারে এবং সেই টাকাটা ব্যবহার করতে পারে, আমি সেটা এখানে টিক করে দিয়েছি। নেক্সট বন্ধুরা, মনে করুন আপনি কোন চেক দিয়ে এই টাকাটা পেমেন্ট করছেন। আপনি 5 লাখ টাকা পেমেন্ট করবেন, তো আপনি সেই চেক নাম্বারটা এখানে লিখবেন, আপনার ব্রাঞ্চের নাম লিখবেন এবং আপনার অ্যাকাউন্ট নাম্বার, যে অ্যাকাউন্ট নাম্বারটা থেকে চেকটা ড্র হয়েছে, মানে যে অ্যাকাউন্ট থেকে চেকের টাকাটা তুলে নেওয়া হবে, বা আপনি কোন অ্যাকাউন্টে টাকাটা ফেরত চান সেই অ্যাকাউন্ট নাম্বারটাও কিন্তু এখানে আপনার লিখতে হবে। যদি আপনি 6 মান্থ বা কোয়ার্টারলি বা হাফ ইয়ারলি বা মান্থলি আপনি যদি ইন্টারেস্ট চান সেটা আপনাকে এখানে মেনশন করতে হবে। যেমন মনে করুন আমি এখানে লিখে দিয়েছি যে আমি হাফ ইয়ারলি ইন্টারেস্টটা আমার অ্যাকাউন্টে চাই। আপনি যদি মান্থলি চান আপনি এখানে মান্থলিতে টিক করুন, কোয়ার্টারলি চাইলে কোয়ার্টারলিতে টিক করুন। আপনি যেই ফ্রিকোয়েন্সিতে টাকাটা চান আপনি সেটা লিখে দিন, বা যদি আপনার মনে হয় যে না আপনি একদম ম্যাচুরিটিতেই টাকাটা তুলবেন তাহলে সেটাও আপনি এখানে মেনশন করে দেবেন যে আমার ম্যাচিওর হয়ে গেলে টাকাটা যাতে আমার সেভিংস অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যায়। নমিনেশন খুব জরুরি। মনে করুন আমরা এখানে আইদার অর সার্ভাইভার দিয়েছি, আমি বা আমার মিসেস যে কোনো একজন আমাদের নামে এই অ্যাকাউন্টটা। কিন্তু মনে করুন আমি চাই যে আমাদের দুজনেরই যদি কিছু হয়ে যায় তাহলে আমার সন্তান বা আমার ছেলে অভিয়াংশু দাস ও এই টাকাটা বা যেই টাকাটার আমি Fixed deposit করেছি সেই টাকাটার নমিনিটি যাতে ও হয়। সুতরাং আমি সেটা লিখে দিয়েছি, এখানে রিলেশনশিপটা লিখে দিয়েছি যে Abhyangshu Das is my son. এরপরে একটা মোবাইল নাম্বার, কোন ডেট, তার জন্ম তারিখ কত সেটা লিখে দিয়েছি, আর অ্যাড্রেসটা লিখে দিয়েছি। এই ডিটেলসগুলো বন্ধুরা আপনাদেরকে ভরতে হবে। লাস্ট পেজে আপনি ডেট লিখুন, সিগনেচার করুন, দুজনের নামে হচ্ছে আপনি এবং আপনার মিসেসের নামে হচ্ছে, দুজনেই সিগনেচার করে দিন, ফর্ম ফিল আপটা হয়ে গেল।
আশা করি বন্ধুরা ফর্ম ফিল আপটা আপনারা শিখে গেছেন। এইবার চলুন সিনিয়র সিটিজেন হলে আপনি কি বেনিফিট পাবেন দেখে নিন। আপনি কি ট্যাক্স বাঁচাতে পারেন? হ্যাঁ পারেন। কিভাবে পারেন দেখে নিন। সব কিছু বন্ধুরা এই ভিডিওটি পুরোটি দেখুন, জানতে পেরে যাবেন।
বন্ধুরা যদি আপনাদের কারোর সিনিয়র সিটিজেন এজ হয়, তার মানে মনে করুন আপনি আপনার মায়ের নামে বা আপনি আপনার বাবার নামে Fixed deposit খুলতে চান, যার বয়স হচ্ছে 60 বছর বা তার ঊর্ধ্বে, তাহলে উনি senior citizen. Super senior citizen হয় একটা বন্ধুরা যার এজ, যার বয়স 80 বছর বা তার উপরে হয়, তাকে বলা হয় সুপার সিনিয়র সিটিজেন। বন্ধুরা যদি সিনিয়র সিটিজেন হন তাহলে আপনি যা ইন্টারেস্ট রেট ব্যাংক দিচ্ছে, মনে করুন আপনি 1 বছরের জন্য FD করবেন, তার ইন্টারেস্ট রেট হচ্ছে 7%, কিন্তু যেহেতু আপনি সিনিয়র সিটিজেন আপনি পাবেন 0.5% এক্সট্রা, তার মানে 7.5% আপনি পাবেন। আর যদি আপনি সিনিয়র সিটিজেন না হয়ে সুপার সিনিয়র সিটিজেন হন, মনে করুন আপনার বয়স 80 বছর বা তার ঊর্ধ্বে, বা আপনার বাবা মায়ের বয়স, যেটা আমি বললাম যে আপনি বাবা মায়ের নামে করতে চান, তাদের এজ হচ্ছে, তাদের বয়স হচ্ছে 80 বছর বা তার ঊর্ধ্বে, তাহলে উনি আরও 0.25% এক্সট্রা পাবেন, তার মানে উনি পাবেন 7.75%। তো বন্ধুরা আশা করি সিনিয়র সিটিজেনের ফিক্সড ডিপোজিটটা আপনারা বুঝতে পেরেছেন। ফিক্সড ডিপোজিটের খুব ভালো একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে আপনি যদি মনে করুন আপনার হঠাৎ করে কোনো ফাইন্যান্সিয়াল এমার্জেন্সি হয়ে গেল, আপনার হঠাৎ করে টাকার দরকার, আপনার ব্যাংকে একটা 5 লাখ টাকার Fixed deposit পড়ে আছে, আপনি যদি সেটা ভাঙতে যান তাহলে কিন্তু আপনাকে কি হবে, পেনাল্টি দিতে হবে, মানে কিছু চার্জেস ব্যাংক কেটে নেবে। সুতরাং তার এগেনস্টে ব্যাংক একটা ফেসিলিটি দেয় যে আপনি যদি আপনার কাছে কোনো FD থাকে, Fixed deposit থাকে, আপনি কিন্তু তার এগেনস্টে একটা লোন নিতে পারেন। মনে করুন আপনার 5 লাখ টাকার FD আছে, তো আপনি 75% টু 95% আপনি তার লোন নিতে পারেন। মনে করুন আপনাকে 80% যদি দেয়, তাহলে আপনার মোটামুটি 5 লাখ টাকা হলে 4 লাখ টাকার আপনি লোন পেয়ে যাচ্ছেন। সেই লোনটা দিয়ে আপনি কাজ করুন। তাতে কি হবে, মনে করুন আপনার ইন্টারেস্ট রেট যেটা আপনি পান সেটা হচ্ছে 7%, তো ব্যাংক কী করবে, তার উপরে 1% বা 1.5% অ্যাড করে আপনার যে লোনের টাকাটা তার উপরে ইন্টারেস্ট নিয়ে নেবে। তার মানে আপনার 7% হলে 8% বা 8.5% রেটে আপনাকে ওই লোনটা রিপেমেন্ট করতে হবে বা ওই লোনটা আপনাকে ব্যাংকে ফেরত দিতে হবে। এতে ফায়দা কী হবে যে আপনার যে Fixed deposit টা সেটা আপনার ওরকমই থেকে যাবে, আপনার Fixed deposit এ হাত পড়লো না, আপনার টাকার দরকার, আপনি কাজ করে নিলেন, পরে মিটিয়ে দিন, পরে শোধ করে দিন, কমসে কম Fixed deposit টা তো থেকে গেল। সুতরাং আপনি Fixed deposit এর উপরে লোন পেতে পারেন। এবার আসছি বন্ধুরা Tax savings Fd, মানে আপনি যে ট্যাক্স ভরেন প্রত্যেক বছর, আপনার ইনকাম যদি কম থাকে কোনো প্রবলেম নেই, কিন্তু যদি মনে করুন আপনার ইনকাম বেশি এবং আপনি প্রত্যেক বছর ট্যাক্স ভরেন, তো ট্যাক্স যখন আপনি ভরেন তখন ওখানে একটা ফেসিলিটি দেওয়া আছে, section 80C of the income tax act 1961-এ আন্ডারে আপনি যদি 1.5 লাখ টাকার একটা Fixed deposit করেন, যেটা আপনি 5 বছরের জন্য লক ইন করে রাখেন, তার মানে আপনি ব্যাংকে গেলেন, বললেন আমার একটা Tax savings Fd করব, যেটা আমি 1.5 লাখ টাকার করব এবং সেটা 5 বছরের জন্য ফিক্স থাকবে, 5 বছর ওটা চলবে। প্রত্যেক বছর আপনি যখন ট্যাক্স ফাইল করবেন তখন আপনি 1.5 লাখ টাকা করে 80Cর আন্ডারে ছাড় পেয়ে যাবেন বন্ধুরা। আর একটা জিনিস মনে রাখবেন, এই যে 1.5 লাখ টাকার এফডি আপনি করলেন, এটা কিন্তু 5 বছরের মধ্যে আপনি ভাঙতে পারবেন না, পার্শিয়াল উইথড্রল কিন্তু এটা অ্যালাউড নয় এবং লোনও কিন্তু আপনি পাবেন না। আপনি যদি মনে করেন ওই 1.5 লাখ টাকার উপরে আপনি লোন নিতে চান এফডির এগেনস্টে, তাও কিন্তু বন্ধুরা আপনারা পাবেন না। কিন্তু এটা খুবই ভালো ফেসিলিটি, আপনি 80Cর আন্ডারে আপনার হোম লোন থাকুক বা না থাকুক, আপনি কিন্তু 80Cর আন্ডারে 1.5 লাখ টাকা আরামসে ছাড় পেয়ে যাবেন। একটা এফডি করে রাখুন 5 বছরের জন্য, অনেক কাজে আসবে। এবার আসছি taxation on fixed deposit interest rate. তার মানে কি? তার মানেটা হচ্ছে যে আপনি Fixed deposit করলেন, 5 লাখ টাকার করলেন, 10 লাখ টাকার করলেন, যা খুশি করুন, প্রত্যেক বছরে যদি আপনার 40,000 টাকা ইন্টারেস্ট পান তাহলে আপনার টিডিএস কাটবে না, মানে আপনার ট্যাক্স কাটবে না। কিন্তু যদি 40,000 টাকার উপরে বছরে ইন্টারেস্টটা ক্রস করে যায়, মনে করুন আপনি 50,000 টাকা ইন্টারেস্ট পেলেন, তাহলে কিন্তু ওই 10,000 টাকার উপরে কিন্তু আপনার টিডিএস কাটবে বা ট্যাক্স কাটবে। যদি আপনি চান যে না, ব্যাংক আপনি আপ ট্যাক্সটা না কাটুক, আপনি যখন ট্যাক্স ফাইল করবেন তখন আপনি ওই ট্যাক্সটা দিয়ে দেবেন, তাহলে আপনাকে গিয়ে বছরের প্রথমে ফাইন্যান্সিয়াল ইয়ারের প্রথমে গিয়ে 15G বা 15H ফর্মটা জমা করে দিতে হবে। এটা এজের উপরে ডিপেন্ড করে, 60 বছরের নিচে হলে 15G, 60 বছরের উপরে হলে 15H। এটা আপনাকে বন্ধুরা জমা করে দিতে হবে, তাহলে আপনার টিডিএসটা কাটবে না, ইন্টারেস্টের উপরে টিডিএসটা কাটবে না। তাহলে 40,000 হচ্ছে সর্বোচ্চ সীমা, 40,000 পর্যন্ত যদি আপনার ইন্টারেস্ট রেট আপনি পান ব্যাংক থেকে, তাহলে তার উপরে কোনো ট্যাক্স লাগবে না। 40,000-এর বেশি হলেই কিন্তু আপনাকে ট্যাক্স দিতে হবে তার উপরে।
বন্ধুরা, আশা করি অনেক ইনফরমেশন শেয়ার করলাম। প্লিজ বন্ধুরা, একটা লাইক টিপলে কিছুই যায় না আপনার, যদি ভালো লেগে থাকে লাইকটা টিপে দিন, আমিও করবো, আমারও একটু এনার্জি আসবে, তাই না? ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই। এরকম ইনফরমেটিভ ভিডিওস পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করুন, তাদেরও কাজে আসবে। ঠিক আছে বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।